Hey guys, welcome to my back channel. আমার চ্যানেলে তোমাদেরকে সুস্বাগত জানাই। তাই একটা জিনিস বানাচ্ছি, তো দেখো আমি অনেকদিন ধরে খাবো খাবো ভাবছিলাম, ওই কেএফসিতে চিকেন লেগগুলো পাওয়া যায় না, ওইগুলো তো হচ্ছিল না, যাওয়া যে খাবো খাবো করে, তাই জন্য ঘরে লেগ পিস নিয়ে এসেছিলো। ওরম তো আর বানাতে পারবো না, তা এটার অন্য টাইপের একটু বানাই। এর মধ্যে আদা, এই রসুন আর কালো জিরে, ব্ল্যাক পেপার আর গুঁড়ো লঙ্কা ফঙ্কা দিয়ে ম্যারিনেট করে লেবু দিয়ে রেখে দিয়েছি। এবার একটু হালকা করে দুধ দিয়ে দিই, যাতে কর্নফ্লাওয়ারগুলো একটু একদম সেরে যায়। দিয়ে দিলাম দুধ। ভালো করে আমার আঙুলটা কেটে রয়েছে বলে আমি দুটো আঙুল দিয়ে মিলামিশা করছি। ওদিকে আমার কড়াটাও গরম হয়ে গেছে। এই এখন দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। আমি পরিমাণ তো জানি না, এটা ফার্স্ট টাইম এই কর্নফ্লাওয়ার দিয়ে করছি, তো অল্প অল্প করে দিয়ে ম্যারিনেট করবো, দেখি কীভাবে হয় না হয়। দিয়ে জল পড়ে যাচ্ছে এখনই। লেগ পিস দেখলেই মানে খেতে ইচ্ছা করে। এখন সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়ে দিলাম। করলাম, দেখি কেমন হয়। ফার্স্ট টাইম করছি ঘরে যেহেতু, তো টেস্ট করা যায়।
থেকে নামানো হলো, দেখতে তো ভালোই লাগছে, খেয়ে দেখা যাবে কেমন হলো। এবার খাবার খেতে হবে।
খেয়ে দেখো কেমন লাগে।
খুব সুন্দর হয়েছিল, খুব ভালো খেতে লেগেছিল। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.